সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। অনেক দিনের ইচ্ছে ছিল ভ্রামরী দেবীর মন্দিরে পুজো দিতে আসবো, ফাইনালি আজকে চলে আসলাম। আর তোমাদের পুরো লোকেশনটাই বলবো, কেউ ভিডিওটা স্কিপ করবে না, শেষ অবধি ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখন বাজে সকাল দশটা, দশটার দিকে চলে আসলাম আমি পুজো দিতে। সকাল সকাল এসেছি, তার কারণ আমাদের বাড়ি থেকে প্রচুর অনেকটাই দূরে এই মন্দিরটা রয়েছে, ফরেস্টের ভেতর মন্দির। আমি এরকম মন্দিরে আগে কোনোদিন যাইনি, আমার এসে তো ভীষণ ভালো লাগছিল। আর জায়গাটা যা সুন্দর ছিল ফরেস্টের ভেতর এই মন্দিরটা, আমি এরকম মন্দির এর আগে কোনোদিনও দেখিনি, এই প্রথমবার দেখলাম। তো আমার এসে এখানে ভীষণ ভালো লাগছিল। আর তোমরা কে কে এখানে পুজো দিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনো পুজো দেয়নি তাদেরকে বলবো একবার এসে এখানে পুজো দিতে। দূর দূরান্ত থেকে আসে ভক্তরা এখানে পুজো দিতে। আর শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবার এখানে শিবের মাথায় জল ঢালা হয়। তোমরা যারা যাদের বাড়ি আশেপাশে আছে বা দূরে যেখানেই হোক না কেন, তোমরা একবার এসে এখানে পুজো দিয়ে যেও। আমার তো এসে এখানে ভীষণ ভালো লাগছিল। আমি যদি আসতে পারতাম শ্রাবণ মাসের একটা সোমবারও আমি শিবের মাথায় জল ঢালিনি। তো আমি এখানে পুজো দিতে, পুজো দেওয়ার জন্য আর কি যা যা লাগে এখান থেকে আমি সবকিছু নিয়েছি। পাশেই দেখতে পারবে অনেক এখানে দোকান রয়েছে, পুজো সব পুজোর ডালা এখানে পাওয়া যায়। তোমরা তো দেখতেই পারছো আমি এখানে সবকিছু নিয়ে এসেছি। এই যে আমি এখন মন্দিরে চলে আসলাম। তো আমি এই প্রথমবার আসলাম এই মন্দিরে, আমার এসে তো ভীষণ ভালো লাগছিল। তো এখন আমি এই যে এখানে আমি পুজো দিচ্ছিলাম, সকাল দশটা বা সাড়ে দশটার দিকে আমি এখানে পুজো দিচ্ছিলাম। এখানে এসে আমার কি বলবো গাইস, এত ভালো লাগছিল মন্দিরে। আমি এর আগে এরকম মন্দিরে কোনোদিন যাইনি, তো তার জন্য আমার এত ভালো লাগছিল। আর এখানে মানে পুজো দেওয়া হয়ে গেল। তো এখানে মানে এই মন্দিরের একটু সাইডে গুহার মতো একটা ছিল, এখানে আমার যেতে না মানে আমি কোনোদিন যাইনি, তো এত ভয় লাগছিল তোমাদেরকে আর কি বলবো। তোমরা তো আমার মুখে মানে মুখটা দেখেই বুঝতে পারছো আমার এত ভয় লাগছিল। আর আমি ভাবছিলাম যে কিরকম মানে এখানে লোকজনও বেশি ছিল না, দশটা সাড়ে দশটার দিকে, তো আমার ভয়ই লাগছিল। তারপরে কি আর করা যাবে, মন্দিরে যখন এসেছি ভয় পেলে তো চলবে না, পুজো তো দিতেই হবে। তো এই যে দেখতে পাচ্ছিলে এখানে অনেক কটা এখানে মানে ঠাকুর ছিল, অনেকগুলো এখানে ঠাকুর ছিল। তো এখানে তারপরে মেন এখানকার আকর্ষণ ছিল জোড়া বট গাছ, দুটি কাণ্ড একটি মাথা ছিল এই বট গাছের। তো এই বট গাছ একজন স্বপ্ন মানে স্বপ্নে দেখেছিল যে পুরাণ মতে সতীর যখন দেহ খণ্ড বিখণ্ড হয় এখানে তার বা পাটি এখানে পড়েছিল, সেই বট গাছের মানে নিচ থেকে সেই পাটি নিয়ে এখানে স্থাপিত করা হয়, তারপরে এই মন্দিরটি এখানে করেছিল। এখানকার মানে জানা যায় এখানকার লোকজনের কাছ থেকে দেড়শো থেকে দুশো বছর আগেকার মানে পুরনো এই মন্দিরটি রয়েছে।
তো তোমরা যারা যারা আসোনি তাদেরকে বলবো একবার আসতে। এখানে শিলিগুড়ি থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে আর জলপাইগুড়ি থেকে আঠেরো কিলোমিটার দূরে। আর বোদাগঞ্জ যে বাজারটা রয়েছে সেই বাজার থেকে মাত্র হাঁটা পথে পাঁচ মিনিট লাগবে হেঁটে যেতে ফরেস্টের ভেতর দিয়ে। তো এই মন্দিরটি ফরেস্টের মানে ভেতরেই রয়েছে, তোমরা এসে ঘুরে যেও। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগে।